বান্দরবনের বন্ধু আজিজুল ইসলাম আসছে। আজিজুল ইসলাম।
কোরআনের শিক্ষা দাও ছড়িয়ে
السلام عليكم ورحمة الله وبركاته।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরাকাতু। আজিজুল ইসলাম, ভালো করার প্রত্যাশা তোমার কাছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, দোয়া রইল তোমার জন্য।
সময়ের সেরা।
اقرأ من قول الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كالذي مر على قرية وهي خاوية على عروشها قال أنى يحيي هذه الله بعد موتها فأماته الله 100 عام ثم بعثه قال كم لبثت؟ قال لبثت يوما أو بعض يوم. قال بل لبثت 100 عام. قال بل لبثت 100 عام فانظر إلى طعامك وشرابك لم يتسنه وانظر إلى حمارك ولنجعلك آية للناس وانظر إلى العظام كيف ننشزها ثم نكسوها لحما فلما تبين له قال أعلم أن أعلم أن الله على كل شيء قدير.
হাসবুক।
صدق الله العظيم.
আল্লাহু আকবার।
وصدق رسوله النبي الكريم.
আল্লাহু আকবার। প্রিয় দর্শক, মনে হচ্ছিল এই মুহূর্তে কোরআন নাজিল হচ্ছে। এত চমৎকার হার্ট টাচিং, এত মধুর কণ্ঠ, এত চমৎকার তেলাওয়াত। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যিনি প্রশ্ন করেছেন একটু তার কাছ থেকে শুনতে চাই।
আলহামদুলিল্লাহ, ছোট্ট বন্ধু, তোমার জন্য মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, চমৎকার তুমি ডেলিভারি দিয়েছো, শিখে গেছো। একটা চমৎকার দিক হলো এখানে কয়েকবার লাবিস্তা লাবিস্তু এরকম আছে, কিন্তু সে বুঝে গেছে মাত্র কোথায় জবর হবে কোথায় পেশ হবে সেটা সে আত্মস্থ করে ফেলেছে।
অথচ এটা কিন্তু অনেকটা সিমিলার ওয়ার্ড, খুব কঠিন।
সিমিলার ওয়ার্ড এবং খুব কঠিন। আল্লাহ তাআলা তোমাকে বারাকা দান করুক, তোমাকে সফল করুক। ফাতাহাল্লাহু আলাইক।
এবার আমি এই সফলতার কথা আপনাকেই বলবো, কিউএস মাল্টিমিডিয়ার চেয়ারম্যান, সত্যি আপনি অনেক সফল হয়েছেন বলে আমার বিশ্বাস করছি। এই যে চমৎকার বন্ধুদেরকে আপনি বিশ্ব জয় করার স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছেন, আজকের তেলাওয়াতে সেটা প্রমাণ করল।
আলহামদুলিল্লাহ, আমি যখন এদের তেলাওয়াত শুনি, আমরা যে পিছনে কষ্ট করেছি এদেরকে খুঁজে বের করার জন্য, যে পরিশ্রম, যে কৌশল, এই তেলাওয়াত শুনলে আমি এবং আমরা সবাই ভুলে যাই, এটাই স্বাভাবিক। একটা সমস্যার মধ্যে পড়েছি, সেটি হচ্ছে এত হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এবং কেউ কার চেয়ে কম নয়। আমরা নাম্বার দিতে গিয়ে, আমি অন্য বিচারকটা বলবো না, আমি নিজে এখন একটা কিংকর্তব্য বিমূঢ়, অর্থাৎ সবাইকে নাম্বার দিতে গিয়ে একেবারে সেম নাম্বারে মনে হচ্ছে পেয়ে যাচ্ছে, পয়েন্ট হবে, এরকম একটা অবস্থা, এরকম একটা অবস্থা।
মানে পয়েন্ট হাফ এইরকম হয়তো আপনাকে হাত দিতে হচ্ছে। তবে ফাইনালি তো আমার হাতেই তুলে দিবেন কাকে বাদ দেওয়ার বিষয়টা। আমি অভিযোগের সুরে আব্দুল করিম আপনার কাছ থেকে জানতে চাইবো, এই গুরুভার দায়িত্ব তো আমাকেই দেন, কাকে বিদায় দিতে হবে, কাকে রাখতে হবে। তো আজকের এই তেলাওয়াত কেমন লেগেছে?
সত্যিকার অর্থে আমরা তো সবাই বাংলাদেশি মানুষ, বাংলা ভাষাভাষী। তো সেই হিসেবে সে যে তেলাওয়াতটা করেছে, আমার কাছে মনে হয়েছে সে কোনো বাংলাদেশি না, সে যেন স্বয়ং আরবের বংশোদ্ভূত একজন সন্তান, সাবলীলভাবে তেলাওয়াত করছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
অসাধারণ, ভাষায় প্রকাশ করা কঠিন। আল্লাহ তোমাকে আরও সুন্দর তেলাওয়াত করার তৌফিক দান করুন।
আমিন আমিন। আব্দুল করিমকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মুখে আছেন কিছু বলার জন্য আল আমিন খান, আপনিও কিন্তু এই প্রোগ্রাম সারা বাংলাদেশে গিয়ে এই বন্ধুদেরকে বাছাই করে এসেছেন, আমরা যতদূর জানি। এবার আপনার এই পরিশ্রম এবং কিউএস মাল্টিমিডিয়া চেয়ারম্যান সহ সকলের পরিশ্রমটি ফাইনালি কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের পরিশ্রমগুলো সত্যি সফল হয়েছে। এমন খুদে খুদে হাফেজে কোরআনদেরকে আমরা বাছাই করে নিয়ে আসতে পারছি। স্বপ্ন দেখছি এই বাচ্চারাই বিশ্বজয় করবে এবং পুরো বিশ্বের দরবারে আমাদের দেশের সুনামকে উজ্জ্বল করবে।
মোহাম্মদ আব্দুল কাহার, আপনি যদি সংক্ষেপে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, আমাদের ছোট্ট বন্ধু এই বয়সে যে যোগ্যতা অর্জন করেছে, এই যোগ্যতা সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি আমাদের দিন আল্লাহ তাআলা কোরআন তেলাওয়াতকারীকে বলবে তুমি তেলাওয়াত করতে থাকো আর উপরে উঠতে থাকো। সুতরাং এই বয়সে সেই মর্যাদা অর্জন করার একটা যোগ্যতা সে নিয়েছে।
আহা,
আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে মর্যাদা বাড়িয়ে দিন।
আমার পক্ষ থেকে তোমার জন্য দোয়া, শুভকামনা। এভাবেই তেলাওয়াত করো। জাযাকুমুল্লাহ খায়ের।
সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।